আজকে আয়ান একটা ম্যাজিক দেখাবে। আয়ান ম্যাজিক দেখাও। তাই ম্যাজিক কি ম্যাজিক দেখাও তো। অমনি ধরে না। কোথায় চলে গেল আয়ান? এই আয়ান ম্যাজিক করে এখানে চলে এসেছে। ম্যাজিক করে তুমি এখানে চলে এসেছো। ওয়াও, একটু এখানে বসে বসে কোক খাচ্ছ। হুম, দাও। এই আয়াত দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ আয়াত?
মা মা মামা বাড়ি যাচ্ছি।
তাই মামা বাড়ি যাচ্ছ এই রোদের ভিতরে?
হ্যাঁ।
ধরো এই ছাতাটার সাথে নিয়ে যাও।
আচ্ছা।
মেলাও তো ছাতাটা, মেলাও। হুম।
আচ্ছা আমি গেলাম।
এই আয়াত দাঁড়াও, সাথে সেভেন আপটা নিয়ে যাও।
আচ্ছা আম্মু, এখন তাহলে যাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
আম্মু আপুর হাত
আয়ান
কি কি আম্মু
দেখো তোমার জন্য কতগুলো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি।
কি বুকে এতগুলো এনেছো কেন?
প্রচুর গরম পড়ছে তাই তোমার জন্য বেশি করে নিয়ে আসলাম। তুমি খাবে না তো?
খাবো না।
ঠিক আছে, আমি এগুলো আপুকে দিয়ে দেই। আচ্ছা আমি নিয়ে যাই, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা রেখে দেই।
তাই একটা নিবা? কি নিবা?
আরেকটা নেই, আরেকটা নেই আম্মু।
তুমি তো সবগুলোই নিয়ে যাচ্ছ, সবগুলো নিবা? আচ্ছা ঠিক আছে না।
আম্মু আম্মু
এই আয়ান ডাকছো কেন, কি হয়েছে?
আম্মু পেটে অনেক খিদা লাগছে, কিছু খাবার দাও না।
এই নাও সোন পাপড়ি।
এটা কোন পাই দিয়ে করে?
হ্যাঁ খুলো।
আম্মু এটা তো খাই।
এই আয়ান কান্না করো না। এই নাও এই নাও আয়ান সোন পাপড়ি।
অনেক মজা। এই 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 এই।